দর্শক, আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে এখন রয়েছে দেশের আবাসন খাত নিয়ে বিশেষ আলোচনা। আর আলোচনার জন্য আমাদের সঙ্গে রয়েছেন এ ক্লাস হোল্ডিংস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও রিহ্যাবের সাবেক পরিচালক জহির আহমেদ। জহির আহমেদ, আপনাকে স্বাগত একুশে বিজনেসে। আমরা আজকে আবাসন খাত নিয়ে কথা বলবো। আমরা জানি যে অনেকগুলো সেক্টরের সাথে সম্পৃক্ত একটি খাত হচ্ছে আবাসন খাত। সেক্ষেত্রে অনেক চ্যালেঞ্জ আপনারা ফেস করছেন। আমরা জানি যে নির্মাণ সামগ্রীর দাম তো অনেক দিন ধরে বাড়ছে, ব্যাংকের সুদে, ঋণের সুদের হার বাড়ছে, তো অনেকগুলো চ্যালেঞ্জ আসলে। তো কি অবস্থা আসলে এই সেক্টরে এই মুহূর্তে?
ধন্যবাদ রণ। আবাসন সেক্টরের বর্তমান অবস্থা আমরা একেবারে খারাপও বলা যাবে না, আবার ভালো বলা যাবে না।
আচ্ছা।
বর্তমানে যে অবস্থা আমাদের চলছে সে আলোকের ক্ষেত্রে আমরা বলি ঢাকা শহরে আমরা আপনার মাঝে মাঝে দেখি ঢাকা শহর কিন্তু বসবাসের অযোগ্য হয়ে যাচ্ছে।
হুম হুম।
অর্থাৎ এখানে প্রতি বর্গ কিলোমিটারে লোক সংখ্যা বাস করে 50,000। যেমন আমি যদি বলি কলকাতায় বাস করে 8,000, দিল্লিতে বাস করে 25,000, বোম্বেতে বাস করে 17,000, নিউ ইয়র্কে বাস করে 9,500, তারপরে টোকিওতে বাস করে 6,500।
আচ্ছা। হুম হুম। আচ্ছা। হুম হুম।
আমাদের এই সেক্টরে আমরা সবচেয়ে বেশি আছে আমাদের প্রতিবন্ধকতা হলো রাস্তা নাই, রাস্তা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
বাংলাদেশে ঢাকা শহরের রাস্তা হলো 8%।
হুম হুম।
আপনার যেমন একটা আবাসন এলাকা গড়ে তুলতে হলে আপনি ওখানে 20 থেকে 25% রাস্তা থাকতে হবে।
আচ্ছা।
কলকাতা 8%।
হুম হুম।
যেন কলকাতা প্রচুর গরম পড়ে, আমাদের এখানে প্রচুর গরম পড়ে। আপনি আবাসন, যেহেতু আমরা দেশে আবাসন নিয়ে কথা বলি, যে আপনি মফস্বল শহরগুলোতে যান, সেখানে আপনি বিল্ডিংয়ের প্ল্যান পাস করার জন্য একজন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অথবা উপজেলা চেয়ারম্যান অনুমতি দেয়, যার পরিপ্রেক্ষিতে ওনার কোনো ধারণাই নাই কত কী হবে।
আচ্ছা। হুম হুম। হুম হুম।
আপনি এতে রাস্তার কাছে মানে অপরিকল্পিত নগরী গড়ে উঠতেছে দেশের বাইরে।
হুম হুম।
তো সেই জিনিসগুলো আমাদের মাথায় রেখে আসলে আমি আরেকটা কথা বলি যে এখানে হলো আপনার এই যে ব্যাংকের সুদের হার বেড়ে যাওয়াতে কিন্তু আমাদের এখানে ফ্ল্যাট কেনা বেচা অনেকটা কমে যাচ্ছে।
হুম হুম। আচ্ছা।
স্যার আপনি আরেকটা বলবেন যে ইয়েতে রেজিস্ট্রেশন খরচ বেড়ে যাচ্ছে,
রেজিস্ট্রেশন খরচও বেড়ে যাচ্ছে, সেটার জন্য ফ্ল্যাট অথবা জমি কেনা বেচা কমে যাচ্ছে।
হ্যাঁ চলে বেড়েছে। আর আমাদের পার হলো সবচেয়ে বেশি সমস্যা। পারের সমস্যা হলো আপনার যাদের ছোটো ছোটো জায়গা, পুরান ঢাকা বা এই এলাকা সহ মিলে ধানমন্ডি গুলশান ছাড়া ওখানে ফার বেশি, আমাদের এখানে ফার কম।
হুম হুম হুম। হুম হুম। আচ্ছা।
যাদের ছোটো ছোটো জায়গা, যারা মধ্যবিত্ত, যারা ছোটো ছোটো ফ্ল্যাট কিনে তাদের ফারের বড় বিল্ডিং করতে পারছে না।
হুম হুম হুম। তারা বড় বিল্ডিং করতে পারছে না। আচ্ছা, ড্যাপের একটা নিষেধাজ্ঞা এরকম কিছু।
সুতরাং হ্যাঁ ডেফিনিট নিষেধাজ্ঞার কারণে বড় বড় বিল্ডিং করতে পারছে না, যার জন্য ছোটো ফ্ল্যাটের ডিমান্ড বেশি।
হুম হুম।
আর আরেকটা হলো আপনার যারা বড় বড় অ্যাপার্টমেন্ট কিনে এদের কাস্টমার কিন্তু খুব কম।
আচ্ছা আচ্ছা।
মধ্যবিত্ত ইয়েতে যারা মনে করেন মধ্যবিত্ত সবচেয়ে বেশি হলো মধ্যবিত্ত সংখ্যা, ওটাতে একটা অ্যাপার্টমেন্ট কিনবে।
হুম হুম হুম। কারণ মধ্যবিত্ত সংখ্যাটাই তো আমাদের দেশে বেশি, তাই না? সবচেয়ে বেশি। হুম হুম।
আমরা সবসময় একটা দাবি সরকারের কাছে থাকে আমাদের, যে একটি অ্যাপার্টমেন্ট কেনার সময় তাকে কোনো প্রশ্ন করা হবে না।
হুম হুম। আচ্ছা।
সে যখন যেমন এবার গাড়িতে একটা সিস্টেম করছে যে দুইটা গাড়ি কিনবে তাকে সুপার ইয়ে দিতে হবে, ডবল ট্যাক্স দিতে হবে।
হুম হুম। হুম হুম।
সেই অবস্থা আমরাও চাচ্ছি যে অন্তত এটা আমার অধিকার,
মানে আবাসন নিশ্চিত করতে হবে।
অন্ন বস্ত্র বাসস্থানের মধ্যে এটা মৌলিক অধিকারের মধ্যে পড়ে যে আমি যখন একটা অ্যাপার্টমেন্ট কিনবো তখন আমার কোনো প্রশ্ন করবো না টাকা কোত্থেকে আসছে।
একদম মৌলিক চাহিদা। হুম।
এখন এখানে হচ্ছে কি, আমার মনে করেন আমার 1 কোটি টাকা আছে, আমার কাছে 1 কোটি টাকা আছে, আমি 1 কোটি টাকা কিন্তু আমার টাকাটা বৈধ টাকা, বৈধ টাকা কিন্তু,
হুম, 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 হুম। হুম, হুম। মানে সেটা মানে কাগজে তোলা হয়নি আসলে, ফাইলে তোলা হয়নি, কিন্তু বৈধ উপায়ে অপ্রদর্শিত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বৈধ। আপনার বাবা আপনাকে মনে করেন 50 লাখ টাকা দিয়ে গেল, খুব সহজ, মানে উনি সততার সাথে ব্যবসা করে 50 লাখ টাকা দিচ্ছে, সে টাকাটা আপনার কাছে আসলো, কিন্তু সে টাকাটা বৈধ না, সে মানে বৈধ বলবো না, অপ্রদর্শিত টাকা, মানে ব্ল্যাক মানি, যেটা আমরা ব্ল্যাক মানি বলি।
হ্যাঁ, আমাকে গিফট করেছে। হুম, হুম। হুম, হুম। অপ্রদর্শিত।
এই ব্ল্যাক মানির কারণে এখন উনি কী করবে যে আমি যদি 1 কোটি টাকা দিয়ে একটা অ্যাপার্টমেন্ট কিনি, এটা যখন আমি হোয়াইট করতে যাব তখন হোয়াইট করতে গেলে আমাকে 15% 15 লাখ টাকা দিতে হবে, উনি দিবে না।
হুম। হুম, হুম। হুম।
সুতরাং উনি কিন্তু অ্যাপার্টমেন্ট কিনবে না, উনি মানে ওইটা ওই ইয়েতে ওইটা।
কিনবে না, একদম।
আর ব্যাংক লোন নেয় কারা? ব্যাংক লোন ওই ধরনের লোকগুলো নেয় যারা মধ্যবিত্ত অ্যাপার্টমেন্ট কিনে, তারা কিন্তু ব্যাংক লোন, ব্যাংকের মুখামুখি হয় বা ব্যাংক লোন।
হুম। হুম, হুম।
এখন ব্যাংকের ইন্টারেস্ট বেড়ে যাচ্ছে, বেঁচে সামনের দিকের অবস্থা কিন্তু খুব একটা ভালো যে বলবো খুব একটা ভালো না।
হুম, হুম, হুম। হুম, হুম।
আর আমাদের হলো অপরিকল্পিতভাবে সব কিছু শহরগুলো গড়ে উঠছে। আমি আগে বলছি যে একটা আমাদের বর্তমানে রাজউক, ঢাকা আমরা রাজউক, যেমন চট্টগ্রামের করতে পারছে, খুলনা সিটি আছে, এক এক জায়গায় এক এক নিয়ম।
হুম, হুম। হুম, হুম।
সুতরাং মানে কোনোটা একটা হাউজিং অথরিটি জাতীয়ভাবে থাকা উচিত, যে গ্রামে যদি সে বিল্ডিং করতে যায় গ্রামে কত হাইট নিতে হবে, কার কোনো অথরিটির অনুমতি নিতে হবে, তারপরে শহরে করতে হলে কোনো অথরিটির অনুমতি নিতে হবে, সেটা একটা এ থাকতে হবে।
হুম। হুম, হুম। হুম, হুম।
আরেকটা কথা আপনি যেটা হলো ঢাকা শহরের লোক সংখ্যা, ওই যে বললাম যে 50,000 লোক, প্রতিদিন 100 লোক ঢাকা শহরে প্রবেশ করে, ধরেন 100 লোক প্রবেশ করে, 100 জনের মধ্যে 25 জন লোক ঢাকায় কিন্তু স্থায়ীভাবে থেকে যায়, ওরা কিন্তু ঢাকাতে আর বের হয় না, ওরা বের হয় এতে ঢাকা থেকে যায়।
হুম। হুম।
এর দেখা যাচ্ছে ঢাকার মোট লোক সংখ্যা 30% হলো বস্তিবাসী। মোট ইয়েতে ঢাকার মোট করে ঢাকাতে 16 কোটি মানুষের মধ্যে 4.5 কোটি মানুষের আছে ঢাকা বিভাগের মধ্যে পড়ে, সারা দেশ 16 কোটি লোকের মধ্যে।
আচ্ছা। হুম, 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 হুম।
তো সুতরাং যতই আমরা এই করি শহর, আমরা বাইরে শহর সৃষ্টি না করি বা বাইরের লোক সংখ্যা বাইরে করি, একদম সাধারণ আমার কাছে
মানে এটা বিকেন্দ্রীকরণ করতে হবে আসলে।
এখন বিকেন্দ্রীকরণ কীভাবে করেন আপনি মনে করেন দিনাজপুরে বা নোয়াখালীতে একটা লোক, সে তার প্রাইমারি স্কুলে ইয়েতে টাকার জন্যে তার ইয়ে ডাক্তার দেখাতে তাকে ঢাকা আসতে হচ্ছে, ঢাকা আসে কিন্তু সে ঢাকার কেন শহরটা এখন ইয়েতে
হুম, হুম, হুম। সেটাই, মানে সরকার যদি আসলে উদ্যোগী হয় যে বিভিন্ন সংস্থাগুলোকে যদি ঢাকার আশেপাশে নিয়ে যাওয়া যায়, সেক্ষেত্রে
ঢাকা আমরা কোনোদিন চ্যাম্পিয়ন হই যে বিশ্বের 1 নম্বর নোংরা শহর হই, বিশ্বের 2 নম্বর নোংরা শহর, 4 নম্বর নোংরা শহর হয়, কিন্তু এর থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। ঢাকার উপরে এত চাপ ঢাকা কখনো সহ্য করতে পারে না, কারণ আমাদের একটা মেগা সিটিতে লোক সংখ্যা থাকে 1 কোটি, 1 কোটি লোক হলে মেগা, ওইটাকে সাধারণত মেগা সিটি বলা হয়।
বেরিয়ে আসতে হবে। হুম।
ঢাকার লোক সংখ্যা কিন্তু বর্তমানে আছে 3 কোটির উপরে।
আচ্ছা। হুম।
ওই তো বললাম যে 16 কোটি লোকের মধ্যে 4 কোটি 4.5 কোটি লোকে ঢাকা বিভাগের মধ্যে রয়ে গেছে,
মানে ৪ ভাগের ১ ভাগই একটা বিভাগেই।
একটা বিভাগ রয়েছে।
হুম, হুম, হুম।
সুতরাং এই ভার তো ঢাকা নিতে পারবে না। আর অপরিকল্পিত নগরী গড়ে উঠছে, যেমন আমরা ডেভেলপাররা শহর গড়ি, আপনি ঢাকা কেন, চিটাগাং বলেন, রাজশাহী বলেন, খুলনা বলেন, সব আমাদের কোনো না কোনো ডেভেলপার।
হুম হুম হুম
সুতরাং আমাদের উপর যে অথরিটি আছে, এই অথরিটি যদি,
হুম হুম। তারপরে আপনাদের কাছে একটা গুরু দায়িত্ব কিন্তু, মানে পরিকল্পিত নগরায়নের ক্ষেত্রে, পরিবেশ বান্ধব আবাসনের ক্ষেত্রে কিন্তু রিহ্যাব অথবা আপনারা যারা ডেভেলপার আছেন অনেক বড় কিন্তু দায়িত্ব আপনাদের, সেটা আপনারা আসলে কতটুকু পালন করতে পারছেন?
হ্যাঁ আপনি যদি রিহ্যাব বলেন তাহলে রিহ্যাব, আমি তো রিহ্যাব মেম্বার, রিহ্যাবের সদস্য হলো 1000-এর উপরে, আর ঢাকা শহরে সারা বাংলাদেশে ডেভেলপার আছে 10,000-এর উপরে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সবাই রিহ্যাবের ছাতার নিচে নেই।
সুতরাং সবাই রিহ্যাবের আওতাভুক্ত। সুতরাং আপনি কেউ কোনো অন্যায় করলে, রিহ্যাব সদস্যরা কোনো অন্যায় করলে সেখানে রিহ্যাব প্রতিষ্ঠান আছে, তারা বিচার করে, বিচারে সুন্দর বিচার করে, তারা ওই মানে সমস্যার সমাধান করে দেয়।
হুম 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 হুম।
যারা রিহ্যাবের সদস্য না তাদের বিচার কে করবে?
সেটাই।
সুতরাং ওইটা মানে সেই দিক থেকে,
এখন কিন্তু অনেকেই ব্যক্তি পর্যায়ে কয়েকজন মিলে কিন্তু বড় বড় প্রজেক্ট তৈরি করছে, তো সেগুলোকে কিভাবে দেখছেন আপনি?
ও আচ্ছা, এটা হলো শেয়ারিং বিজনেস।
হুম হুম।
এটা কিন্তু খুব ভালো একটা উদ্যোগ না, এটা কিন্তু সরকারকে শুভঙ্করের ফাঁকি, মানে সরকারকে ফাঁকি দেওয়ার জন্য রাষ্ট্রীয়ভাবে টাকাটা তারা ইয়ে করার জন্য তারা যে জায়গাটা কিনে, বাট আমি আপনার জায়গাটা কিনলাম, আপনার নামে আমার নামে ল্যান্ডটা, শুধু ল্যান্ডটা রেজিস্ট্রেশন হয়।
আচ্ছা। হুম হুম। আচ্ছা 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 আচ্ছা।
সুতরাং আর আমরা বিল্ডিং করে আমরা যখন অ্যাপার্টমেন্টটা বিক্রি করি তখন আমাদের কিন্তু ফ্লোর এরিয়া হিসাবে, রেশিও হিসাবে আমাদের রেজিস্ট্রেশন করতে হয়।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
সুতরাং আমরা গভর্নমেন্টকে অনেক টাকা দিই, কিন্তু ওরা সামান্য কিছু টাকা দিয়ে ওরা পার হয়ে যায়, আর ওইটা কিন্তু একটা জাতির জন্য ভালো কিছু না আমরা মনে করি।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা,
সুতরাং একই সিস্টেমে চলা উচিত, ডেভেলপ করবে, ডেভেলপ সব সিস্টেম একই সিস্টেমে হওয়া যায়, হ্যাঁ একই অথরিটির মধ্যে থাকলে হবে।
ওই একটা অথরিটি আন্ডারে থাকলে আসলে সব দিক থেকে ভালো, মানে বায়ার সেলারের আসলে যেই সবকিছু মানে অধিকারটা ক্ষুণ্ণ হয় না, আসলে অধিকারটা মানে বলবৎ থাকে।
আর আমাদের হ্যাঁ
তো আমরা এই বিষয়ে অনেক কথা আপনার কাছে শুনবো, তার আগে একটা বিরতি নিয়ে আসি আমরা। দর্শক, এ পর্যায়ে নিচ্ছি একটা বিরতি, ফিরে আসবো একটু পরে, আমাদের সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি। দর্শক, দেশে আবাসন খাত নিয়ে আমরা কথা বলছিলাম এ ক্লাস হোল্ডিংস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক জহির আহমেদের সঙ্গে। আবার ফিরছি আলোচনায়। জহির আহমেদ, আমরা জানি যে এবারের বাজেটেও অপ্রদর্শিত অর্থ বিনিয়োগের সুযোগ থাকছে, তো কেমন রেসপন্স পাচ্ছেন সেই সাথে একটু জানতে চাইবো যে রেমিটেন্সের সাথে কিন্তু আবাসন খাত একটা সম্পর্ক আছে খুব ভালোভাবে, ওতপ্রোতভাবে, তো সেখান থেকেও আসলে কেমন আসলে সাড়া পাচ্ছেন অথবা রেমিটেন্স আসছে কেমন, সবকিছু মিলে একটু জানতে চাই।
হ্যাঁ রেমিটেন্সের সাথে আমাদের সাথে খুব ভালো একটা সম্পর্ক আগের থেকে। আমরা মনে করেন দেশের বাইরে যে রিয়েল এস্টেট প্লেয়ারগুলো করে থাকি, আমি অনেকগুলো প্লেয়ারই আমার নেতৃত্ব হয়েছে, অস্ট্রেলিয়া করছি, কানাডায় করেছি, আমেরিকাতে করেছি অনেক।
হুম। আচ্ছা। হুম।
সেখানে দেখা গেল অনেকে জায়গা কিনতে পারে না, কিন্তু সে ইচ্ছা করলে ধানমন্ডি, গুলশান, বনানীতে সে একটা অ্যাপার্টমেন্টে থাকতে পারছে, মানে ওদের উচ্চ মানের লোক।
একদম।
আর সাধারণত শ্রমিকরা যারা আছে বা কম রেমিটেন্স পাঠাতে পারে, তারাও ছোট্ট একটা অ্যাপার্টমেন্ট কিনে ঢাকা শহরে তার পরিবারকে রাখার মতো বা চিটাগং শহরে যে শহরে শহরে থাকার মতো ব্যবস্থা হয়েছে।
হুম হুম বেতনের। হুম। হুম, হুম।
আমরা জিডিপিতে আমাদের একটা ভালো একটা অবদান থাকে রেমিটেন্স পয়েন্টে।
হুম।
আর আপনি বলছেন কালো টাকার যেটা যে বলে, কালো টাকা হলো মানে গভর্নমেন্টের একটা রেশিও আছে যে এই এলাকার জায়গার দাম এত টাকা।
হুম, হুম, হুম।
মনে করেন ধানমন্ডিতে জায়গার দাম লেখা আছে যে একটা স্তর দেওয়া আছে যে 1 কোটি টাকা।
হুম।
এখন আমি জায়গাটা বিক্রি করলাম পার কাঠা 5 কোটি টাকা করে, 5 কোটি টাকা।
আচ্ছা।
তাহলে আমি 1 কোটি টাকা আমার হোয়াইট মানি আর 4 কোটি টাকা আমার হোয়াইট মানি না।
হুম। হুম।
হোয়াইট মানি মানে অপ্রদর্শিত মানি। এই টাকাটা আমি ব্যাংকেও রাখবো না, এতটা ব্যাংকে রাখবো না।
অপ্রদর্শিত অর্থ। হুম। হুম।
তখন আমি কি করব, টাকাটা দেশের বাইরে কোনোভাবে পাঠানোর জন্য চেষ্টা করব যে হুন্ডির মাধ্যমে।
হুম।
হুন্ডি আজীবন চলছে, এখনও চললে সবসময় চলবে, চলে যাচ্ছে।
হুম।
সুতরাং আমাদের দেশ, আমাদের যে দেশ একদিকে বলে না দেশ মেধাশূন্য হয়ে যাচ্ছে, ভালো ভালো স্টুডেন্টরা দেশের বাইরে চলে যাচ্ছে, এরকম আমাদের এই দেশ থেকে যারা জায়গা জমি বিক্রির টাকাগুলো নিয়ে চলে যাচ্ছে।
হুম। হুম, হুম। হুম, হুম।
আমরা কষ্ট করে পেয়ার করি রেমিটেন্স আমরা আনি, কিন্তু দেশ থেকে বাইরে চলে যাচ্ছে।
হুম।
কিন্তু আসলে এটা কালো টাকা যে সাদা কালো টাকা বলবো না, এটা অপ্রদর্শিত মানে যেটা বিভিন্ন কারণে আপনি সত্যিকারের কষ্টের টাকায় অপ্রদর্শিত, মানে আপনার ফাইলে শো না করার পরিপ্রেক্ষিতে, ইন্টার না দেওয়ার পরিপ্রেক্ষিতে অপ্রদর্শিত।
অপ্রদর্শিত অর্থ। বিভিন্ন কারণে এটা অপ্রদর্শিত হয়ে গেছে। অপ্রদর্শিত হতে পারে। হুম, হুম, হুম।
তো সেক্ষেত্রে আমরা মনে করব যে এটার কালো টাকার পক্ষে আমরা না, কিন্তু কালো টাকা রাখতে হবে। এবারে বাজেটে কালো রাখছে, আমি সরকারকে ধন্যবাদ জানাই, কিন্তু আসলে কালো টাকা কতদিন রাখবে? এবার তো রাখা তো একটা জাতির জন্য একটা ভালো একটা সুফল বয়ে আসছে না।
হুম। হুম, হুম, হুম।
তো সেক্ষেত্রে ওই টাকাটা সে কি হয় বালিশের ভিতরে রাখতে হবে, অথবা ঘরে কোথাও লুকিয়ে রাখতে হবে, অথবা দেশের বাইরে পাচার করতে হবে।
হুম, হুম। হুম।
সেই টাকাটা ধরা যায়। আর আমাদের ওই জিনিসটা বন্ধ করতে হবে যে আমি ওই যে 1 কোটি টাকা হোয়াইট করতে গেলে যে আমার 15 লক্ষ টাকা যে আমার দিতে হবে, সেক্ষেত্রে আমার যে প্রশ্ন করা হবে না যে এই টাকাটা উৎস কী।
হুম, হুম। হুম, হুম।
আর যেরকম ব্যাংকে আপনি টাকা জমা দিতে যান, আপনাকে ওখানে লেখা আছে আয়ের উৎস কী, টাকা কোত্থেকে আসছে, উৎস কী।
হুম, হুম, হুম। হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
এই জিনিসটার দিকে একটু নজর রাখলে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা, আচ্ছা। এটা জানতে চাইবো যে ফ্ল্যাট জমি কেনার ক্ষেত্রে আসলে ক্রেতাদের কি কি বিষয় আসলে সতর্ক থাকা উচিত, অথবা যদি তার জমিটা কোনো ডেভেলপারকে দেয় সেক্ষেত্রেও আসলে কি সতর্কতা থাকা উচিত বলে আপনি মনে করেন?
হ্যাঁ, প্রথমত সতর্ক হলো আপনি একটা জায়গা কোনো ডেভেলপারকে দেবেন, প্রথমত দেখবেন এই ডেভেলপারটা রিহ্যাবের সদস্য কিনা।
হুম, হুম। আচ্ছা।
আপনি রিহ্যাব অফিস 24 ঘন্টায় আপনি রিহ্যাবের অনলাইনে ইয়ে করতে পারেন, ওই কোম্পানি দেখে নিতে পারেন।
হুম, হুম।
আর ওই কোম্পানি সম্পর্কে কোনো অভিযোগ, হ্যাঁ রিহ্যাবের সদস্য হলেও যে সে ঠিক টাইমে অ্যাপার্টমেন্ট করবে বুঝে দিবে তাও ঠিক না, কারণ রিহ্যাবের সদস্য অনেক ডেভেলপার কোম্পানি ডিফল্টার হয়ে আছে। এতে আপনি দেখবেন এই কোম্পানির বিরুদ্ধে রিহ্যাবে কোনো মামলা বা রিহ্যাবে কোনো অভিযোগ পড়ছে কিনা, কয়টা ক্লায়েন্ট তার বিরুদ্ধে অভিযোগ করছে, তার করে আছে, রিহ্যাব সুন্দর করে আপনাকে বুঝিয়ে দিবে যে এরে দিতে পারেন বা কোনো সমস্যা না, আমাদের কাছে এখন পর্যন্ত কোনো অভিযোগ আসে না সেটাই।
হুম, হুম, হুম। একদম। হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
এরপরে যদি আপনি কোনো ডেভেলপার কোম্পানি মনে করেন জায়গা নেওয়ার পরে আপনি বিল্ডিং করেন, না করলে আপনি রিহ্যাবের শরণাপন্ন হবেন। ওখানে একটা বিচার সেল আছে, ওরা বিচার করে আর সুন্দর ওই কোম্পানিকে ডেকে মানে অনেক মানে আমি বলবো যে হাজার হাজার মানে এরকম ঝামেলা সলভ করা হয়েছে রিহ্যাব থেকে।
আচ্ছা।
সুতরাং রিহ্যাবের শরণাপন্ন আপনাকে হতে হবে।
আচ্ছা।
আমি একটু আগে বললাম যে বাংলাদেশে প্রায় 10,000-এর মতো ডেভেলপার আছে সারা দেশে মিলিয়ে, 1000-এর মতো রিহ্যাব মেম্বার।
তার মধ্যে ১,০০০ মতো রিহ্যাবের সদস্যভুক্ত।
আমরা তো ওই যারা রিহ্যাব মেম্বার না তার দায়িত্ব তো আর রিহ্যাব নিতে পারবে না।
হুম। হুম, হুম, হুম।
এটা তো হলো রিয়েল এস্টেট অধ্যাদেশ আছে, অধ্যাদেশ মামলা হবে, যেটা হয় সেটা হবে, ওইটা তো ওই পর্যায়ে পড়ে না।
হুম, হুম, হুম।
এই
আচ্ছা, আচ্ছা। একটু জানতে চাইবো যে রাজউকের কথা বলছেন, তো সেখানে যে ওয়ান স্টপ সার্ভিসের কথা আমরা শুনতাম, মানে কতটুকু আসলে হচ্ছে আসলে সার্ভিসের যে ব্যাপারটা, অথবা দীর্ঘসূত্রিতার ব্যাপার থাকে প্রজেক্ট পাশের ক্ষেত্রে, কেন আসলে কিভাবে কমানো যায়?
আসলে রাজুকে আপনি কোনো ফাইল জমা দিলে, মানে ড্রয়িং ফাইল জমা দিলে নিয়ম হলে আপনি 45 দিনের মধ্যে আপনাকে ফাইলটা পাস করে দেওয়া বা যেটা হোক বা না হলেও 5 দিনে।
হুম। হুম, হুম।
কিন্তু আমাদের ওয়ান স্টপ সার্ভিস কিন্তু আমাদের দীর্ঘদিনের দাবি, দীর্ঘ দাবি। আমরা রাজউকের সাথে, আমরা মাননীয় মন্ত্রী মহোদয়ের সাথে অনেকবার, আমি যখন রিহাবে বোর্ড অফ ডিরেক্টর ছিলাম তখন আমরা অনেকবারে বসা হচ্ছে এটা এনে, কিন্তু আজ পর্যন্ত ওয়ান স্টপ সার্ভিস হয় নাই।
হুম, হুম।
এর ক্ষেত্রে হয় কি, রাজউকের কিছু কিছু কর্মচারী, দুর্নীতিগ্রস্ত কর্মচারীর কারণে আসলে আমরা ড্রয়িং পাস করতে আমাদের দীর্ঘ সময় লেগে যায়। আর আমাদের এটা স্বাভাবিক, আমরা কিছু পয়সা খরচ করতে হয়, না খরচ করলে হয় না।
হুম।
হ্যাঁ, যদি আগের মতো সিস্টেম অবশ্য এখন নেই, এখন অনেকগুলো কড়াকড়ি হয়েছে, অনেক কিছু হয়েছে। রাস্তা যেখানে 10 ফিট দেখা যায় 12 ফিট রাস্তা দেখায় ফাইল পাস করে দিত, এই সিস্টেমটা। আর আমরা ডেভেলপাররা কখনই আপনার জায়গায় আমরা বিল্ডিং করব, আমরা কখনো 1 ইঞ্চিও ডেভিয়েশন আমরা চেষ্টা করবো না। আমাদের ল্যান্ডওয়ার কিছু স্বভাব আছে যে অমুক ডেভেলপার কোম্পানি বলছে আমার 2200 স্কোয়ার ফিট করবে, আপনি বলেন 2000 স্কোয়ার ফিট করবে, কেন হবে এরকম? আমরা তো যাই না। আমি আপনার জায়গায় টাকা ইনভেস্ট করবো, কোটি টাকা আমি লগ্নি করবো, সেখানে আমি তো কখনো রিস্ক নিব না যে আমার বিল্ডিংটা রাজু গায়ে ভেঙে দেয়। আর এখন একটা সিস্টেম আছে অকুপেন্সি সার্টিফিকেট, সেটা আমি মনে করি যে এটা অকুপেন্সি একটা ওয়ান স্টপ ইয়ার থেকে অকুপেন্সি সার্টিফিকেট দেওয়া হোক ওই পরিকল্পনা।
হুম, হুম, হুম।
আর ইদানিং কিছু বিল্ডিং তদারকি করে, যে আমরা যখন বিল্ডিং তৈরি করতে যাই রাজউকের কর্মচারী কর্মকর্তারা আসে ওইটা তদারকি করে, এই সিস্টেমটা আগে ছিল না।
হুম।
সুতরাং যা হওয়ার হয়ে গেছে, এখন সামনের দিকে যেন না হয়। আর রাজউক থেকে আমাদের, রাজউকের থেকে আমাদেরকে উদ্ধার করতে হবে, এটা আরও সাজাতে হবে রাজউককে। রাজউক অপরিকল্পিতভাবে রাজউক কাজগুলো করছে।
এবং সেই সাথে আসলে জমি স্বল্পতা অবশ্যই ঢাকা শহরে, সেক্ষেত্রে যতটা নিরাপত্তার মধ্যে থেকে যতটা হাই রাইজ বিল্ডিং করা যেতে পারে তাহলে অবশ্যই নিশ্চিত হবে অনেকেরই, সেই প্রত্যাশা আমরা করছি। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও, আর ধন্যবাদ যারা এতক্ষণ শুনছে, ধন্যবাদ Ekushey Television ETV।
ধন্যবাদ। দর্শক, এতক্ষণ কথা বলছিলাম এ-ক্লাস হোল্ডিংস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক জহির আহমেদের সাথে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছিলেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে। দর্শক, নিচ্ছি একটা বিরতি, ফিরে আসবো 2:35, আমাদের সঙ্গেই থাকুন।